নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পুর ভরা ঝামেলা ছাড়াই আলুর চপের রেসিপি। আপনারা এটা ডাল ভাত বা টমেটো সসের সাথে খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম আমি এই আলুর চপ বা আলুর পকোড়া। তো এর জন্য প্রথমে 4টি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এটা ভালোভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। সমস্ত আলুগুলোর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আলুগুলো আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এরকম একদম পাতলা পাতলা স্লাইড করে কেটে নিতে হবে। যেরকম আলু ভাজা হয় তেমনই, কিন্তু এই স্লাইডটা আর একটু পাতলা করে কাটতে হবে। তো এরকমভাবে আমি সমস্ত আলু স্লাইড করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি নিয়ে নিলাম বেসন, 250 গ্রাম বেসন নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। একটু ঘন মতন ব্যাটার তৈরি করতে হবে। দেখুন এরকম হবে ঠিক ব্যাটারটা। এরপর একটা আলু স্লাইড দিয়ে এরকমভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে তুলে নিতে হবে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু স্লাইড দিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এরকম চামচ দিয়ে একটা একটা করে ছেড়ে দিতে হবে। হাত দিয়েও দিতে পারেন আপনারা, কিন্তু চামচটা দিয়ে দিলে ভালো হয়। দেখুন এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। এটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, না হলে ভিতরের আলুটা একদমই কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো এগুলো হয়ে গেছে। এবারে ওগুলোকে আমি নামিয়ে নিলাম। এরপর একই তেলের মধ্যে আমি বাদবাকি পকোড়াগুলো ভেজে নেব। এরকম চামচ দিয়ে স্লাইড করে দিতে হবে, তাহলে খুবই সুন্দর হবে আলুর চপগুলো। আপনারা এটা ডালের সাথে পরিবেশনা করতে পারেন, খুবই ভালো লাগে, কিংবা শুধু মুখে সসের সাথে খেতেও খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলা স্ন্যাক হিসাবেও এটাকে খেতে পারেন, মুড়ি বা টমেটো সসের সাথে খুবই ভালো লাগে খেতে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলুর চপ বা আলুর পকোড়া। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সব।